Hello everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ একটি রান্নার রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো আলু ও রসুন দিয়ে চিকেন কারি। আলু ও রসুন দিয়ে এই চিকেন কারিটা তো আমার ভীষণ পছন্দ, তাই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এর জন্য আমি এখানে একটি মুরগি নিয়েছি 1.75 কেজির মতো। এখন একটি হাঁড়িতে হাফ কাপ রেগুলার তেল, 2 টুকরো তেজপাতা, 2 টুকরো দারুচিনি, ছোটো এলাচ 4 থেকে 5টি, লবঙ্গ 3টি এবং বড় এলাচ একটি দিয়ে ফোড়ন দিয়ে নিব। ফোড়ন দেওয়া হয়ে গেলে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব না, হালকাভাবে ভেজে নিব। নরম হয়ে এলে এতে আদা বাটা 2 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবং লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1.5 চা চামচ দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন মশলার গায়ের কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এ পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। চিকেনগুলো মশলার সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। ঠিক 3 থেকে 4 মিনিট পর হালকা নেড়ে চেড়ে দিচ্ছি এবং কেটে রাখা আলু ও রসুনগুলোকে অ্যাড করে দিব। আপনারা চাইলে আস্ত রসুনগুলোকে স্কিপ করতে পারেন, পার্সোনালি আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এখন চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই চিকেনের রেসিপিটি ছোট বড় সকলেই অনেক পছন্দ করে থাকেন এবং যে কোনো কিছুর সঙ্গে খেতেও অনেক ভালো লাগে। আমার চিকেনগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সেদ্ধ করে নেওয়ার জন্য। এই সময়টাতে আমি লবণ একবার টেস্ট করে নিয়েছি, তো আমার সব কিছুই ঠিকঠাক আছে এবং আলুও মোটামুটিভাবে আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব 6টি এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব 2 চা চামচের মতো।
দেওয়া হয়ে গেলে এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য দমে রেখে দিব এবং চুলোর আঁচ থাকবে মিডিয়াম টু লো আছে। চিকেনের পানিগুলো শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন চুলো থেকে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার আলু দিয়ে চিকেন কারি। অনেকেই হয়তো বা এভাবেই তৈরি করেন, আসলে এটা খুবই সিম্পল একটা রেসিপি। আমি জানি অনেকের ঘরে এভাবে তৈরি করা হয়, তবে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর অথবা প্রবাসে যারা থাকেন তাদের রেসিপিটা কাজে লাগবে, এটা ভেবেই আসলে রেসিপিটা শেয়ার করা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।